নমস্কার, আমি উর্মিলা মান্না দাস। আজকে আমার নিবেদনে বিশিষ্ট কবি সন্দীপন পালের লেখা কবিতা রামের বনবাস। রাজপাট ত্যাগ করে অযোধ্যা নন্দন, বনবাসে রাম সীতা অনুজ লক্ষ্মণ। রাজসুখ রাজধর্ম সবই দিলেন ত্যাজি, পিতৃবাক্য রক্ষার্থে বনবাসে আজি। সোনার মুকুট আর পশম চাদর সব ত্যাজি চড়ালেন মুনির কাপড়। এক হাতে কমণ্ডল অন্য হস্তে ছড়ি, কাঁধেতে গান্ডীব আর পিঠে বাণের ঝুড়ি। পতিধর্ম নিমিত্ত জানকী কানন, হাসিলেন ত্যাজিলেন সব আভূষণ। চূড়ার চূড়ামণি খুলিলেন ফলা, শূন্য হস্তে শোভিত রুদ্র জপমালা। হাসি মুখে রাজপুত্র রাজরথ ছাড়ি, চলিলেন পদব্রজে রাজপথ ধরি। সঙ্গে চলে মাতা সীতা কনিষ্ঠ লক্ষ্মণ, অন্তঃপুর কাঁদে আর মূর্ছিত রাজন। প্রজাদের প্রিয় রাজা বনবাসে যায়, করজোরে প্রজারা প্রভুপতি চায়। একই দিন এলো প্রভু অযোধ্যাতে আজি, চলিলেন রামচন্দ্র রাজ্যপট ত্যাজি। কৈকেয়ী কাঁদে তবু হাসে মন্থরা, বিধির বিধান লেখা খণ্ডাবে কারা? এই স্থলে শুরু হয় রামায়ণ বাণী, বাল্মীকি রচিত অপূর্ব কাহিনী। ধন্যবাদ।